আসসালামু আলাইকুম। দুপুর বারোটা দশ, বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি একরাম হোসেন এলিজ। দেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে আজ শপথ গ্রহণ করেছেন বিচারপতি জোবায়ের রহমান চৌধুরী। সকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বঙ্গভবনে প্রধান বিচারপতি হিসেবে বিচারপতি জোবায়ের রহমান চৌধুরীকে শপথ বাক্য পাঠ করান। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন দুদিনের সফরে আজ রংপুরে আসছেন। সফরকালে তিনি মন্দিরভিত্তিক শিশু ও গণশিক্ষা প্রকল্পের কর্মশালা এবং ওয়াকফ এস্টেট সংক্রান্ত ব্রিফিংয়ে অংশগ্রহণ করবেন। সফরসূচি অনুযায়ী উপদেষ্টা আগামীকাল সকাল সাড়ে দশটায় রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে মন্দিরভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম শীর্ষক এক কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এরপর উপদেষ্টা দুপুরে রংপুর সার্কিট হাউসে ওয়াকফ পরিদর্শকের উদ্যোগে আয়োজিত ওয়াকফ এস্টেটের সার্বিক বিষয়ে ব্রিফিংয়ে অংশ নেবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রংপুর জেলার ছয়টি সংসদীয় আসনের বিপরীতে গতকাল পর্যন্ত মোট বাহান্ন জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এর মধ্যে রংপুর এক আসনে নয় জন, রংপুর দুইয়ে পাঁচজন, রংপুর তিনে এগারো জন, রংপুর চারে আট জন, রংপুর পাঁচে দশ জন এবং রংপুর ছয়ে নয় জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। জেলা রিটার্নিং কর্মকর্তা দপ্তর সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। এ সময় কোনো মনোনয়নপত্র দাখিল হয়নি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দল এবং প্রার্থীদের আচরণ বিধিমালা দু হাজার পঁচিশ বিষয়ক অবহিতকরণ সভা গতকাল রংপুরের তারাগঞ্জ উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোনাব্বর হোসেন এতে সভাপতিত্ব করেন। সভায় নির্বাচনী প্রক্রিয়াকে সুষ্ঠু ও নিরপেক্ষ রাখার জন্য আচরণ বিধিমালার বিভিন্ন ধারা সম্পর্কে অংশগ্রহণকারীদের অবহিত করা হয়। স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রার্থীদের প্রতিনিধি এবং নির্বাচনী কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের অধীনে দু হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা আজ থেকে শুরু হয়েছে। আগামী বুধবার পর্যন্ত তা চলবে। পরীক্ষার সময়সূচি অনুযায়ী আজ বাংলা, আগামীকাল ইংরেজি, মঙ্গলবার গণিত এবং একত্রিশে ডিসেম্বর বুধবার বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। রংপুর বিভাগের আটটি জেলায় আটান্নটি কেন্দ্রে অনুষ্ঠানরত এই জুনিয়র বৃত্তি পরীক্ষায় চল্লিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। প্রতিদিন সকাল দশটা থেকে একটা পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এদিকে একই সময় রংপুর মেট্রোপলিটন এলাকায় চারটি কেন্দ্রে ইবতেদায়ী পঞ্চম ও দাখিল অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। পরীক্ষা সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে পরীক্ষা কেন্দ্রের আশেপাশের এলাকায় ফটোকপির দোকান বন্ধসহ দুইশো গজের মধ্যে সকল প্রকার জনসমাবেশ, মিছিল, মিটিং, অবৈধ অনুপ্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে রংপুর মেট্রোপলিটন পুলিশ।
মুক্ত আকাশ মুক্ত মন, প্রভাতীর সাথে সারাক্ষণ প্রতিপাদ্যকে সামনে রেখে আজ থেকে রংপুর নগরীর তামপাট আজিজুল্লাহ গ্রামে প্রভাতী মুক্ত স্কাউট গ্রুপ ও ইনস্টিটিউটের তিন দিনব্যাপী তাঁবুবাস কর্মসূচি নিজস্ব মাঠে শুরু হয়েছে। এতে কাব ও স্কাউটদের দক্ষতা বৃদ্ধির জন্য মানব জীবনের প্রয়োজনীয় বিষয়গুলো হাতে কলমে অনুশীলন করা হবে। কর্মসূচিতে দুই শতাধিক কাব ও স্কাউট অংশগ্রহণ করছে। Operation Devil Hunt phase two অভিযানে রংপুরে আওয়ামী লীগের চারজন নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। রংপুর মেট্রোপলিটন পুলিশ সূত্র জানিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন সংক্রান্ত একাধিক মামলায় পলাতক চার আসামিকে নগরীর তাজহাট বারো আউলিয়া এলাকা থেকে গ্রেফতার করা হয়। আটককৃত হলেন কাউনিয়ার হারাগাছ পৌর মৎস্যজীবী লীগের সভাপতি জাকিরুল হাসান সোহেল, রংপুর সিটি কর্পোরেশনের দুই নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ওয়াহিদুল ইসলাম, তেত্রিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য সেকেন্দার আলী খান সুবা মেম্বার এবং রংপুর মডেল কলেজ শাখা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক এহসান কবির ইমন। গ্রেপ্তারকৃতদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এদিকে গাইবান্ধার গোবিন্দগঞ্জ থানা পুলিশ জান্নাতুল ফেরদৌস ফেমাস নামে এক ছাত্রলীগ নেতাকে গতকাল কামারদহ ইউনিয়নের ফাঁসিতলা বাজার এলাকা থেকে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে বিস্ফোরক ও ভাঙচুরের মামলা রয়েছে। পরে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়। গোবিন্দগঞ্জ থানা পুলিশ বিষয়টি নিশ্চিত করেছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার কারণে সকাল নটা থেকে পরবর্তী দুই থেকে তিন ঘন্টা দৃষ্টিসীমা দুইশো মিটার অথবা আরও কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে দুপুর দুইটা পাঁচ মিনিটে।